বেশি পন্ডিতি করেন, যার কারণে এই যে এই সমস্ত ফাটনগুলা বাড়িতে আসে কমপ্লিট শেষে। দেখেন এই বাড়িতে বাড়িওয়ালা এখনো বাড়িতে প্রবেশ করতে পারলো না, কিন্তু তার বাড়িতে অটোমেটিক ফাটন চলে আসছে। তো এই ফাটনটা আসার মূল কারণ হচ্ছে আপনি গাঁথনির উপরে লোড বিয়ারিং এর বাড়ি করছেন, ঠিক আছে, কোনো আরসিসি পিলার দেন নাই, নিচে গেরেট বিম দেন নাই, যার কারণে আপনার বাড়ির ফাটনটা আসছে। যতই আমাদেরকে এখন দেখান, এখন আপনার বাড়ির এই সমাধানটা কিভাবে আসবে, ঠিক আছে, আপনি যে বাড়ির কাজটা করাইলেন এই সমাধানটা কিভাবে আসবে? এখন তো দেখা গেছে আপনি একটু প্লাস্টার মেলাস্টার ভাঙ্গা চিরা ঠিকঠাক করলেন, কিন্তু দেখেন আসলে তো এটা ঠিক হইলো না। কারণ আপনি যদি ভালো একটা অভিজ্ঞ লোক দিয়ে বাড়ির কাজ করাইতেন তাহলে তো আপনার এই ভোগান্তিটা ভুগতে হইতো না। এখন আপনি গ্রামের পরিচিত লোক দিয়ে কাজ করাবেন, ভালো একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন না, ভালো একটা পরিচিত লোকের দ্বারে দৌড়ালেন না, বা ভালো একটা লোক খোঁজার চেষ্টা করলেন না, এইসব কারণে তো আপনাদের বাড়ির এই হালগুলা হয়। কারণ ভালো বাড়ির কাজ যদি আপনারা পাইতে চান, অবশ্যই আমি বলবো ভালো একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে। আপনারা গ্রামে পরিচিত লোক দিয়ে কাজ করান, অভিজ্ঞ লোক দিয়ে কাজ করান, কোনো সমস্যা নাই, কিন্তু ভালো একটা ইঞ্জিনিয়ার রাখেন, কিছু টাকা খরচা করেন ইঞ্জিনিয়ারের পিছনে, তাহলে তো আপনাদের বাড়ি সুন্দর হবে। আর না হলে তো কিছু টাকা খরচ বাঁচানোর জন্য আপনারা বাড়ি করবেন, তাহলে তো এরকম ফাটনগুলো আসবে আপনাদের বাড়িতে। কারণ আপনি যে একজনের উপরে ভিত্তি করে বাড়ির কাজটা করাইছেন, তো আপনার বাড়িতে ফাটন আসবে না তো কার বাড়িতে ফাটন আসবে? যে লাখ লাখ টাকা খরচা করে ইঞ্জিনিয়ার রাখছে তার বাড়িতে কি ফাটন আসবে নাকি? আপনি কিছু টাকা খরচ বাঁচানোর জন্য বাড়ি করছেন, আপনার বাড়িতে ফাটন আসছে। তো এইসব বিষয়ে আপনারা যদি অবশ্যই খেয়াল করেন তাহলে আপনাদের বাড়ির কাজগুলো সুরক্ষিত থাকে এবং কি ভবিষ্যতে কোনো ফাটন বা কেরাক এগুলো আসে না। শহরে বাড়িগুলোতে এরকম ফাটন আসে না কেন? এর ভিতরে আপনার একটা বড় পার্থক্য হচ্ছে, সেটা হচ্ছে গিয়া শহরে যে বাড়িগুলা করা হয়, ঠিক আছে, প্রত্যেকটা বাড়িতে ভালো অভিজ্ঞ একটা কন্ট্রাক্টর থাকে এবং কি ভালো অভিজ্ঞ একটা সাইট ইঞ্জিনিয়ার থাকে এবং কি একটা বড় ধরনের ইঞ্জিনিয়ার থাকে। তো এইসব কারণে শহরে বাড়িগুলাতে ফাটল আসে না, ঠিক আছে, বা ঝুঁকিপূর্ণের ভিতরে পড়ে না। তো গ্রামে কেন এই যে এরকম ফাটলগুলো আসে? তো দেখেন গ্রামে আপনারা যে বাড়ির কাজগুলা দেন, বেশিরভাগ বাড়ির কাজগুলা দেন পরিচিতের ভিত্তিতে। পরিচিতের ভিত্তিতে কাজগুলা দিয়ে পরবর্তীতে এই যে এরকম ফাটলগুলা আসে। কারণ দেখেন আপনি পরিচিতের ভিত্তিতে কাজ দেন ঠিক আছে, কিন্তু ভালো একটা অভিজ্ঞ লোকের পরামর্শ নেন, ভালো একটা অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন, নিয়ে তারপরে বাড়ির কাজগুলা করানোর চেষ্টা করেন। কারণ আপনি একতলা করেন বা দোতলা করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি দেখা গেছে একটা বাড়ি নির্মাণ করবেন, বাড়ি কিন্তু সবাই বারবার নির্মাণ করে না, ঠিক আছে। তাহলে আপনি কেন ভালো একটা অভিজ্ঞ লোকের পরামর্শ নেবেন না এবং কি ঠিক আছে ভালো একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন না?
তো একটা বিষয় মাথায় রাখবেন, এই যে যে এই বাড়ির যে ফাটলটা ধরছে এটা হচ্ছে গিয়া বরিশাল গলাচিপা থানা। তো আমাকে নিয়ে দেখানো হয়েছে যে এই ফাটলটা, ভাইয়া এই ফাটলটা কেন আসলো? তা আমি জিজ্ঞাসা করলাম যে আসলে এই ফাটলটা কেন আসছে, আপনি মিস্ত্রি জিজ্ঞাসা করছিলেন? কয় মিস্ত্রি জিজ্ঞাসা করছি, মিস্ত্রিরে জিজ্ঞাসা করার পরে সে আমাকে একটা প্রশ্নের উত্তর দিল যে ভাই দেখেন, আমরা তো আপনি বাড়ির কাজ যখন আপনারা করাইছেন তখন আপনারা তো সাথেই ছিলেন, হ্যাঁ ছিলাম, সিমেন্ট বালু তো আমরা কম দেই নাই, তাহলে এই ফাটলটা আসলো কেন? দেখেন এই ফাটলটা কেন আসলো এই উত্তর যে ব্যক্তি না দিতে পারে সে আপনি তাকে দিয়ে কাজ করান ভাই কেন? এই ফাটলটা আসলো কেন? একটা লোক যদি আপনার উত্তর না দিতে পারে যে এই ফাটলটা কিসের জন্য আসলো, আপনি ওইরকম অদক্ষ লোক দিয়ে কাজ করাবেন কেন? দেখেন এরকম ফাটলগুলা গ্রামে শুধু যে এই যে গলাচিপা থানায় আসছে বরিশাল এরকম না, এরকম ফাটলগুলা বিভিন্ন গ্রামে আসে। এই ফাটলগুলো আসার বিশেষ কিছু কারণ আছে। আপনারা পরিচিতের ভিত্তিতে গ্রামে অভিজ্ঞ লোক দিয়ে কাজ করান, ঠিক আছে, ভালো একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন না, এইসব কারণে আপনাদের বাড়ির এই হালগুলা হয়। তো দেখেন আপনার এইসব ফাটলগুলা বিভিন্ন কারণে আসে। এক নম্বর কারণ হচ্ছে যদি আপনার মাটি ভরাট করা হয়ে থাকে, ভরাট করা মাটির উপরে যদি আপনি বাড়িটা নির্মাণ করেন এই কারণে আসে। এবং কি তারপরে দেখা গেছে আপনি ঠিক আছে আরসিসি কোনো পিলার দিলেন না বা নিচে কোনো গ্রেড বিম দিলেন না, এইসব যদি না দিয়ে থাকেন তাহলে মনে করবেন যে আপনার বাড়িতে ফাটলটা এই কারণেই আসছে।